ও বাবা,
ওই দেখ খারাই কেমনে। এই আমি কিন্তু সাগরি না, তুমি আবার করো কে?
এই যাই বলছি।
খবরদার, পাড়ার বাচ্চা পাড়া, আমার বুকে লাভি না, পাড়ার বাচ্চা পাড়া।
আরে কাল আসামি আসামি কোথায় শেষ করলো?
হ্যাঁ।
জেলখানার সম্বল থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মেলে না। সকাল আর সন্ধ্যায় দুইটা করে রুটি দেয়, রুটি খেয়ে পেট ভরে না মা। আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। দেখতে দেখতে ষোলোটা বছর কেটে গেল। বউ বাচ্চা এখন বাইসা আছে কিনা না মরে গেছে তাও জানি না। বাবা মা তো আগেই গেছে, আমি কার নিকে বাঁচবো? আর চারটা বছর আছে, চারটা বছর বাঁচতেও পারি নাও বাঁচতে পারি। যাই হোক, নতুন বলে একটা কয়ে দিয়েছে, ও কি মার্ডার করে আসলো না কোনো অন্য কোনো কাজে আসলো, যাই দেখে আহি, অন্যকে দুইটা সেটা কথা কই গে। তাও এই জেলখানার বাইরের কিছু কিছু কথা তো শোনা হামু, কি পরিস্থিতিতে কোন এলাকা কিভাবে আছে। যাই একটু সময় কাটে আহি, ভালো লাগবো নি। উফ,
পাড়া তরে রাখতে রাখতে আমি নিজেও পাড়া নাগাল হয়ে গেলাম গা।
এ কয়াদি কবে আইসাও?
কোন কাকু?
কবে আইসাও?
আমি কাকু এই যে দুই দিন আগে এসেছি,
দুদিন আগে আইসাও। আহারে বাবা রে, ষোলোটা বছর জেল খাটলাম বাবা।
আর ষোলো বছর ধরে আপনি জেলখানা রয়েছেন।
হ্যাঁ, এখন তো আর আশা ভরসা নাই। তো বাবা তুমি কি কি কাজ করছিলে, কি অন্যায় করছিলে?
আমি কোন দাঁতের কোন না,
হ্যাঁ, এইটাই তো জিজ্ঞাসাবাদি করবার আইছি। আমার আবার দায়িত্ব জেলের ভিতরে যত ঘাস আছে কারণ লাগে।
আপনি ঘাস কাটার দায়িত্ব, আপনি ঘাস কাটার দায়িত্ব পাইছেন আর আমার পাড়া রাখার দায়িত্ব দিছে, বুঝলেন নাই?
হ্যাঁ,
জেলখানার ভিতরে যেটি মাইকা ছাগল আছে ওই ব্যাগ পাড়া নিয়ে যেটি পাড়া আছে ব্যাগটা আমারই রাখুন নাকি
ভালো ভালো কাম, তোমার কামটা ভালো আছে। এখন কি কি করছিলে, কি অন্যায় করছিলে?
না?
চুরি করছিলে কি?
না চুরি করবো গে, রে নিশা কামড়া চুরি করবো কিছু নিকে
তাহলে না মেলা শেষরা চোরাইয়া কয় যে ভাই মার্ডার করে আইলাম। মার্ডার কেরা করে কি বা করে না, চেহারা দেখে বোঝা যায় হুদাই।
হে না করবার তো মুখে নিকে খাই আই করেন নাই,
পরে হুনতি হুনতি জেলা সাহেব কয় যে কালাসান এর মুরগি চুরি করছে, অথচ কয় চার পাঁচটা মার্ডার করছে।
আইয়া গপ্প করতেছে।
গপ্প করে। তুমি কি করছিলে সেটা কইতে, সত্য কথাই কইও। আমরা তো জেল তো হয়ে গেছে, আমার আর চার বছর আছে।
মনে তো চায় না যে এনে কই এনে কুবারই তো মন ধরে না, কই আমি নিজের নিজেই ছোট, নিজের কথা নিজেরই ছোট না জানেন।
কোনো কইলে হারা মনটা হালকা হয়
কিবান কম দুঃখের কথা আপনি হুললি বারান কিবান কোবান, লজ্জা শরমের কথা বুঝছেন না।
না, সরবের কি আছে কও?
বাড়িতে থেকে একদিন হঠাৎ করে মনে করেন সকালবেলায় না হ্যাঁ এবারে দূরত্ব মনে করে শহরে মেলা দিছি আইনা, সাইকেলও নাই, একটা অটো মটো নাই রাস্তাঘাটে।
হুম
হুট করে আবার মরারটা কিসের দিকে যাইয়া বললো, শোধ নাই, ভেসত হয়ে গেছি গিয়া, ভেসত হইয়া যাইয়া কোন আইসে বুঝছেন কি দুই দুই পরে শোধ নাই, বেসতের ঠেলে এক বাচ্চা যাইয়া এক বাথরুমের সেলা বেজাইয়া হবে বইছি, ওই ধপত করে ভাঙ্গিয়া আমি সেই বাথরুমের ভিতরে গেছিলাম গা, সেই বাথরুম ভাঙ্গার অপরাধ আমার আজকাল জেলখানা জেল খাটাচ্ছি।
হুম, পায়খানা দুই নাম্বারটা। ও হেন আসামি ওইসাও এখন কপালে যেটা আছে সেটা তো বই, কিছুই করার নাই।
জি
তবে এখন বাইরের খবর বার্তা কি?
কোন কা কাম নেই কোন, আমি যে ভাঙ্গে সেলাম ভাঙ্গে যে ভিতরে বললাম, আমারও ব্যাগে সেলো মেশিন দেয়া সাফ টাফ করে অন্যদিকে পাঠিয়ে দিল, দিলি তার বাদেও আসামি দিল, কি করবো কোন?
না বাইরের অবস্থা কি?
বাইরের অবস্থা
বাইরের অবস্থা, আশেপাশে বাড়ি, আমাকে বাড়ি কি এলাকা কি চিনো? নাম শুনছা কোনদিন?
না কোন কোন নামের আপনাকে বাড়ি না, আমি নাম শুনিনি, তুমি যাই নাই কোনদিন।
কোনা বাড়ি? হ্যাঁ, আরে ধরে বাড়ি ডিস্ট্রিক্ট।
ও ধরবে দিছি, হ্যাঁ গেছি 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 গেছিলাম।
হ্যাঁ গেছাও। ওই এলাকা কি অবস্থায় আছে? আমি ষোলো বছর ধরে জেলে।
ও ধরো রাষ্ট্র ভালো আছে, ভালো আছেন মোটামুটি।
ভালো আছে? যাই তোমার কাছে শুনলাম বাবা, তাও ভাল লাগলো। আমি কি করবো এই ষোলোটা বছর খালি কান্তি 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 আর গান গাইতে গাইতে কাটাইছি।
জানেন কাকা, আমার হসি বাড়ি যা দাওয়াত খানা কোথায় গে, এই খাওয়ার আসিতে আমি যাই না, তার মধ্যে দেখেন কি একটা অবস্থার মধ্যে পড়ছি।
হ্যাঁ উঠো।
এই শোনা মাসি, ধর, তুই আমার দোস্ত হইছস না, ধর। ঘুরতে ঘুরতে পাগল লাগলাম, ছাগলও তোর মতো পাগলামি করে। ছাড়ছিস কে?
তুই আসামি, আমিও আসামি,
আসামি আসামি জেলখানায় আইয়া তখন দুজনে দোস্ত হয়ে গেছি নাকি?
দোস্ত তো হয়েছি, খালি দোস্তর যে বাস দেয় এই অভ্যেস কবে থেকে শিখছাও?
বাস দিলাম কই?
হ্যাঁ
এতদিন ছাগলটা তুই রাখছস, এখন থেকে আমি রাখি। তারপরে তো ছাগলের পিছনে ঘুরতে ঘুরতে আমি নিজে পাগল হয়ে যেতেছি।
মাইসের ব্যাগ অনাষ্টি করে আইসাও জেলখানা, আবার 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 অনাষ্টি করবে নাকি পাঁচ লাখ চাও। হ্যাঁ পাম দে আমার, আমি পাড়া রাখতাছি, উনি আবার ছাগল নিয়েছে।
খাও কথা কইস না।
তুমি কি কইরাইছিলে বাইরে কোনে?
চাচা নাকি গো?
হ্যাঁ
ও আমি কি করছি হেডা শুনলে তো আপনি আমার পাশার মধ্যে দুটো বাড়ি দিবেন।
না না ভারী দেওয়ার কি আছে, তুমিও আসামি আমিও আসামি।
আপনি কি করছিলেন?
আর কইস না, জামাই কথা শোনে না, রাত বড় ঘুমায় না, জুয়া খেলে,
হ্যাঁ হ্যাঁ
তাস খেললেন?
দিনের বেলা কামে যায় না, ফুটানি করে।
হ্যাঁ
হ্যাঁ
খালি আমার বাপের বাড়িতে আমার টেহা নাই আয়া
হ্যাঁ,
হ্যাঁ।
জিন্স প্যান্ট পরে, শার্ট পরে, টাই পরে, পরে সেরি গলাকে যায় পিরিত করতে।
ভাত পায় না, চা খায়, হুন্ডা নিয়ে একবার যায়
হ্যাঁ সেরি গলাকে যায় পিরিত করতে,
পরে কি জামাই কি মেরা লাইছাও? জামাই মেরা লাইছাও?
পিরিত করবে নাকি? টেহা নাই পকেটে, পকেটে টেহা নাই, পিরিত করবে নাকি?
মাইরা লাই নাই, আধা মরা করছি।
যায় মন্দির করে হালা।
তুই আমার জামার গেলিস কে?
আচ্ছা কোন,
হ্যাঁ তারপরে?
মাইরা তো লাই নাই, খালি মানুষের লাগা পিরিত করে, খোসাখুসি করে। এই দুঃখে জাটা আছে না, জাটার মুড়িয়া দিয়া এমন বাইরান বাইরাইছি, হালা আধা পুরা নই একেবারে পঙ্গু হয়ে গেছে।
হুম। ও
তার মানে জামাই মারা আসামি না, বুঝছেন কি?
এই বেটাই, এই বেটাই, এটা কি?
মানে স্বামী মারা আসামি না।
হ্যাঁ, তার মাঠে ঘাস কাটা কথা না?
জি স্যার, কাটতাছি।
হ্যাঁ, এই গপ্প মারা হয়েছে নাকি?
স্যার স্যার আপনি
এই এই বেড়ে তাকে কোথায়?
স্যার
ওই যে ওইখানে রাখাইছি।
ও উনি এই খাই এনে পাতার এনে কথা কথা কোনে যায় না।
আরে ভাই দুস্থ গলাকে কথা কইতাছে, আপনি গলাকে তো জেলের বাইরে থেকে শান্তি নাই, জেলের ভিতরে শান্তি নাই।
দুদিন ধরে আনে আসামি দোস্ত হয়ে আছে কাকাতে।
ওইব না দোস্ত।
হ্যাঁ, পাঁচটার মধ্যে বাড়িতে বাড়িতে লাভ হয় না কিন্তু।
স্যার আপনি খালি বেকারি খালি পাশার মধ্যে বেরেন, আপনি তো সামার কে।
এই পাড়ালা, তোমার কাজ যারা তুমি কাজের মধ্যে থাকো, দেখি তুমি ঘাস খেলে বা পাড়ারে পাড়ার যদি পেট না ভরে তোমার কিন্তু একবার লাল বানালাম কিন্তু।
শুনেন ভাই,
স্যার একটা কথা কই, স্যার একটা কথা কই, এই যে পাড়া নাকি যে সমস্ত গন্ধ করে, কালকে থেকে আমি স্যার এনে দেবেন, নাহলে আমি পাড়া রাখলাম না।
কও। হুম, তোমার এক ডজন বল সামান এনে দেবনি, তুমি পাড়ায় গোসল করাবা, নিজে গোসল করাবা।
জি হ্যাঁ, আর একটা যে ফোম সেম আছে না স্যান, অন্য একটা স্যান এনে রাখবেন, সারাদিন পাড়া বুড়া রেখে বিকালবেলা মনে হয় একবার স্যানটা নিয়ে ঘুরবো, বুঝেন নাই?
হ্যাঁ, হোমসেপ। হ্যাঁ,
সেন্ট সেন্ট
স্যান স্যান
আইসা জেলখানায় সেন্টারে একটা আলাপ করা না, তোর সেন্ট দেবো না।
তো পাড়ারাই গন্ধ করে স্যার, আমি খালি বাইরে মানে গান কিছু নাকি পাড়া লেগে রাখো না না
এই কই আপনি কাছে যান, আপনি যান। আরে তুমি তোমার কাছে যাও। এই ঠিক মতো পাড়া খাও।
খাবাইতেছি আপনি খালি টাকা তার মধ্যে আছে একবারে।
এই সারটা খেয়ে পারে আমার এই যে ষোলো বছর ধরে দেখতাছি বাড়ির উপরেই থাকে খালি।
হ্যাঁ বাড়ির উপর থেকে
হ, মানে যারে মনে হয় তারে মারে।
এরা টেনিস টেনিস ফর করে কোনো বাথরুমে ফাটাই দেয় না।
আমরা হইলে তো কুবার পারি না, আমাকে আর আছে আর চার বছর কই নাকি আর গুতা খাম নাকি। আচ্ছা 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 বিয়া রাইতে কথা কমনি একখানে বিয়া।
আচ্ছা কাকা,
আচ্ছা।
এসো না মিয়া, শুন।
আর এই যে তোমার একটা কথা কই, তুমি আমার বয়সে যে পাঁচ বছর ধরে বড় না, তার নিকে খালি নাম ধরে দেখো, তুমি কি বাইক হারো না?
হ হ
হ্যাঁ তুমি বাইকা মানুষ, তুমি বাইকা মানুষ, আমি মর্দা মানুষ, তাতে খালি ওই সোনা মিয়া ওই সোনা বেশি ও কোন স্বভাব?
ভাই, তুমি
হ্যাঁ খাতর ছেড়ে দেন কোন গান? হ্যাঁ জেলখানার বাইরে একটা কাম করে দিয়েছি, তোর এক কাম করে নিয়ে করলে শিক্ষা দিবে করে।
কেডা খাচ্ছ? শুন, আমি বিয়ার আগে পনেরো বছর আসছিলাম বাপ মার বাড়িতে, বিয়ার পরে তিন বছর আসছিলাম স্বামীর বাড়িতে, কত হলো আঠারো বছর।
হ্যাঁ হুম আঠারো বছর
এখন আমার জেলখানায় থাকতে হইব মনে কর সত্তর বছর।
তাহলে হলো আঠারো আর সত্তর, তাহলে হলো ওই আঠারো আর সত্তর।
তুই সেই হিসাব বাদ দে, জেলখানায় আমার বেশি দিন থাকতে হইতাছে না, তাইলে মনে কর আমি যতদিন থাকমু তোর লাগে রসকস লাগাইয়া বাতি একটা জ্বালাইয়া সারা জীবনে লেগে থাকবো।
হ্যাঁ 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 তাই নাকি?
হ,
হ্যাঁ এই পামের উপর পাম গো, পাম দিতে দিতে মনে করে আমার একবার মনে করে যে তুরমুজ নাগাল ফুলে আলাবো। আল্লাহর খাচ্ছে নি মহিলা জানি
এমন ভাবে কথা কও মনে হয় কি মাইয়া মানুষ তুমি পছন্দই করো না।
পছন্দ করবো কি বলে, বিশ্বাসের মহিলা তো পাওয়া যায় না বেশি, বুঝো না?
বিশ্বাসের পুরুষ আমি পাই না, এক জামাই বাইরে থুয়েছে, এবার কিন্তু তোমারে বাইরে মু।
এই যে কান ছাড়া গল গরম করে হালাম, তুমি বড় থাকার করো।
সত্তর বছরের জেল হইছে, সেই জায়গায় নাহলে ফাঁসি হবে, এর চেয়ে বেশি কিছু তো না।
হ্যাঁ এই যে তোমার একটা কথা কই, এই যে আমার পাড়ার বগলে এই তোমার মাইকা ছাগল আমি যাবো না, যদি অনেকে কোনো ক্ষয় ক্ষতি আবার আমার সারে বাইরে যাবো জানো?
হ্যাঁ ক বাইরে বল তো, তোর পাড়া আছে আমার ছাগলের কাছে স্বপ্ন না আসে, যদি হ্যাঁ কলঙ্কিনী হয় এটার দায় দিব কে?
আমি থাক এই যে ও বাবা
ওই দেখ খারাই কেমনে।
স্যার, আসামি কোথায় শেষ করলো? স্যার।
মানুষ না, মানুষ না গো, আমার কোন ভাই চাকরি করতাম গা।
লাভ দে
আরে না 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 বাবা বাবা ভাই বেশি
আমার সামনে আইস না, মারবো মারবো, খবরদার করে দিলাম। আয়।
হ্যাঁ রে হ্যাঁ, কি একটা
ও ঠিক আছে, গুড গুড। শোনারা এক লগে থাকো।
এখন একটা কথা কই, এই যে আমাকে দুইজনে ছাগল আর পাড়া রাখায়, আর আর কোনো কাম দিয়ার না, কোনো কাম কি নাই এনে।
ক আর কোন কাম, আরেকটা কাম আছে, এটা করবি কি?
কি
আমি তাহলে স্যারের লগে যোগাযোগ করবো না, টয়লেট পরিষ্কার করা লাগে।
কোন কাম? খাসর খালি তুই আমার বাইদা বাইদা কত কর, টয়লেট পরিষ্কার তুই করবি? হ্যাঁ আমি তো টয়লেট পরিষ্কার করে দেবো, অর্থাৎ পাড়ার মুতা বলো।
তাহলে আবার কষ্টকে কর বলা তো বুঝাও না, কস না।
এই যে হনো তোমার আর আমার একখানে রাখছে, আমার যদি আবাদ তোমার তা না দেখি, আমার তা যদি তুমি না দেখো তাহলে থাকাম একখানে।
তোর আর আমার একখানে কি লেগে রাখছে জানোস?
কি
আমি বড় স্যারের কাছে খবর নিছি, তোর নাকি সত্তর বছর জেল। এই জন্য দুইজন এনেই থাকবো, এনেই বাচ্চা কাচ্চা নিয়ে তারপরে একবারে বাইরে হয়ে যাবো।
ও এই জন্যে তাই নাকি?
হ,
শোনা, তোমার নাকি আমি বেদবি করব না, যাইরামি করব না, তুমি আমার ভালোবাসো, আমি তোমার ভালোবাসো।
I love you.
I love you too.
চল পাটা নিয়ে রাহিগা।
তুমি কোন শহরের পোলারে লাগে উড়া ধুরা, গানও আর মুখ দিয়ে বাইরে না, সারা জীবন ঝাড়ু দিতে দিতে মানজা গেছে অবশ্যই। এত ময়লা যে কম থেকে আহে আল্লাহ মাবুদ জানে, একটা দিনও ময়লা ছাড়া থাকে না, বস্তায় বস্তায় ময়লা ময়লা নেওয়া লাগে এখানে, এত ময়লা ফালায়। হায় রে জীবন রে,
খালি যাই রে, খালি যাই রে।
ওডো ওডো মরার ময়লা।
এত কুত্তামি করা হবে, খালি আমারে কুত্তা মানি যায়, খালি আমারে কুত্তা মানি যায়। আজ এই খা খা খা।
কিরে পাড়ালা কয়াতি কি অবস্থা?
এই যে বেশি করে পাড়ালা পাড়ালা করবে না, বুঝছো? পাড়ায় আমি শাস্তি করে যদি যাচ্ছেন পাড়া পুকুরে খালি খালি খাইতে পাবো করে জানো কি? এবার পাড়া না হন যায়।
এই কয়াতির বাচ্চা, কয়াতির বাচ্চা, আমার লাগে তুই আবার শুরু করলি কে?
ওই ল্যাকটিনের বাচ্চা, হ্যাঁ আমি কয়া দিই বাচ্চা, তুই কি কিসের বাচ্চা?
ওরে হারামজাদা, এই খবরদার তুই সুইপার মুইপার কবি না।
সুইপারের বাচ্চা।
আমি যদি না থাকতাম তাইলে মনে করতি ময়লার তলে পইরা ফিসে যাইতি। আমি নিশি খালি আসিলাম দেখা সবকিছু পয় পরিষ্কার, বুঝছ নাই?
ও তোমার নাগাল আর বার নাই সুইপার, তাই না? কত সুইপার আছে?
এ পাড়ালা কয়াতি কোনান করতিনি কথাবার্তা সাবধানে কইস। তুই তো মনে কর যে এখানে এসে দুই দিন, আর আমি এসে এখানে পাঁচ বছর, পাঁচ বছর ধরে আমার দায়িত্বে সবকিছু, বুঝছ নাই?
বাথরুমের কথা হইলে এবার মেজাজ খারাপ, মানে পাঁচ বছর ধরে এসে দেখে হ্যাঁ মনে করছে হ্যাঁ ব্যাগটা কিনা নিছো তুমি, তোমার আমি
কারে তুই ইনসাল্ট করে কথা কস, কারে তুই অপমান করে কথা কস?
এই দেখা হয়েছে, এই যে ব্যাগ আসামি কয়া দিয়ে বাচ্চা মাচ্চা করে ডাক পারবা না, ওই যে পাড়া যদি খেবা ধরে মনে করছে খালি তোমারে, হ্যাঁ খালি খালি ওই যে ওই জায়গায় খালি
এই কয়াতির বাচ্চা, তা আবার পাড়া রেখে খাইতাছস, লজ্জা শরম কিছু নাই? হ্যাঁ কে রে পাড়া, পাড়া আমার কি করব? হ্যাঁ ওরকম পাড়া মনে কর যে দশ আবার আবার তুই আমার লাগে শুরু করতেছিস না? এরকম পাড়া দশ বারোটা মন খবরদার, পাড়ার বাচ্চা পাড়া আমার বুকে লাভি না, পাড়ার বাচ্চা পাড়া। ওই কয়াতির বাচ্চা, তুই পাড়াটা আমার দিকে আনলি কেন?
পাড়া তো আমি আমি তোমার দিকে আনি নাই, এক আছে।
হ্যাঁ, আমার আমার দিকে তুই পাড়া আনছিস না?
এই যে গুতা দেবো।
তোরে তোরে আসবো, তোরে আসবো জাত করবো।
আরে এই যে এই যে এই যে আরে কল আরে কল আসাটা গেল বাইরে গেলাম।
হ্যাঁ, তুই পাড়া আনছিস? হ্যাঁ, তুই পাড়া আনছিস না? তুই পাড়া আনছিস আমার দিকে?
এই যে পাড়া আমি না আমি না কইলাম
হ্যাঁ, কেরা? ওরে ওরে দে আজকে, ওরে খা তুই। হ্যাঁ, কেরা যাবি না?
যাবো না যাবো না, আরে কইলাম
তুই যাবি না? কেন যাবো না? এখন ডরাইছিস কি লেগা তুই? হ্যাঁ, আমার লগে লাগতে আইস না, বুঝছিস না?
হালার ল্যাট্রিন বাথরুম আগার ঘর, তুই আমার নাকি গেলি বেজাল বেজাল।
জাত করে দিমু। কেরে তুই লেট্রিন বাথরুম করছিস? আমার তুই লেট্রিন বাথরুম করছিস না?
এই তোমরা কি করে? I I পাড়ালা, I পাটালা, I I I পাটালা, I যাই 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 আসলাম কে যাই যাই I I মহিলা, I I ছাড় ছাড় ছাড়, I I পাড়ালা, I I ছাড়, আই যাই যাই। ওরা কিন্তু পুরান কয়ে দি, তুই কিন্তু নতুন কয়ে যাই। মাইকে আইতে দেখা, আইতে দেখা, শালা আইতে দেখা, আই যাই।
আই রে হাই রে হাই রে হা,
শালারা তো করে মান ধরা ভাঙিয়ে নিতি শালা, তোরা গেছিস কা শালা খারাপ কা।
ছাড় কইলাম।
কারে কারে ছাড়বো? আমি হইলাম পুরান আসামি, বুঝিস নাই? ওই
I I I পাটাল, I পাটালা, I শালার বউ শালা, শালা তুই মনে দেখতেছে না দূরবীন দেখে সব দেখা যায় এই মাঠে যা আছে সব দেখতে
বাবা আরে সারা মাঠে তো নাই, সুইবারে খালি কয় কয় ওই কয় দিন বাচ্চা কয় দিন বাচ্চা এটা কয় করে দেখছেন?
কার দোষ? কার দোষ? এই পাড়ালা কয়াতির বাচ্চা, তোরই তো দোষ। তুই আমার এবার করলি কে?
তোর তো ঠিকই তো কইছে।
ওই হালাল
এই তুই পাড়ালা না,
আমি বড় স্যারের কাছে কইয়া তোর সাজা আজকে দেওয়া মনে রাখিস।
ওই হালাল
একবারে তোমাকে দৌড়ারে বড় স্যারের কাছে নিয়ে একবার ডান নামে ঠান্ডা করে দেবো, মনে রাখবা।
স্যার আমি কি করছি? ওই তো পাড়া লইয়া আমার লাগে কি বাকি শুরু করলো।
আয়
সারা আমার দোষ, এই ল্যাট্রিনের তো দোষ।
তোরা যে মারামারি বাড়াচ্ছিস।
এই পাড়া, তুই পাড়া, তোর কিন্তু
হালার বাথরুম, হালার আগার গুড়,
অ্যারেস্ট।
জুতা দিয়ে পিটামু।
আয় চল, আয় দৌড়া চল,
হালার পেশাব খানা জানি
কেরা?
আয় ছাড়
কোনকার।
আরে আমি কি করছি?
ছাড় ছাড় শালা ছাড়, আয় চল পাড়া ছাড়, পাড়া ছাড়।
আপনারা নিয়ে যান, আমার ঝাড়ু দেওয়া লাগবো, যান। আরে দূর, আমার ঝাড়ু দেওয়া লাগবো, নিয়ে যান।
আর বেটি আয় বড় স্যারের কাছে আয়।
দূর।
বুঝতেছি না সারে কোনটা কোনটা জানি বারবার কইলো, কোনোটা পাকছে কোনোটা পাকে নাই, একদম একটু একটু খাইতে পারবো ওইটা দেখি বাইরে লই, নাহলে সারে আবার।
আরে আমার ছাড়েন, দূর স্যার, বুঝলাম না।
সাদেক কর সাদেক সাদেক।
আরে
কি স্যার?
বেটা কথা কষা বার হয় একবার কিন্তু তোর বাইরে কিন্তু লাল বানালাম, তোর স্যারের বলে নিয়ে যাবো, তোর কঠিন বিচার হবো। হ্যাঁ জেলখানার ভিতরে না জ্ঞান জাম। হ্যাঁ বেটির আর বেটারে দিলে পাঁচটা পাঁচটি করো না একবার।
স্যার, ও স্যার, পাটালাই কি করছে?
এই কয় দি চুপ থাকো তুমি, তুমি একটা আসামি এনে আবার সারা দিয়ে আসো নাকি? হ্যাঁ
কি আর করব? আচ্ছা পাড়া লই আমার বগলে আবার শুরু করছে।
আরে সুইবারে সুইবারে মনে কর আমার কি একটা আবার আবার খালি পাড়ালা কয়ে দি কয়, আবার কয়ে
এই পাড়ালা কইতে চুপ থাক।
স্যার
দির বাচ্চা কয়।
কিসে কি হয়েছে কও?
জিগাইলাম একটা কথা কওনের লেগা,
আমি রাহি পাড়া বুঝছেন, ওই পাড়া থেকে থেকে
এই এই এই
ওই যে ওই যে
এই লেগে আমার নাকি বেজাল করছে
তোর পরে কও কি হয়েছে কও তুমি?
আমি আসলে বিচার দিবার চাই, কিন্তু আমি তো কয়ে দিয়ে সাহস পাই না।
স্যার।
ওই স্যার যে পাটা পালে না, ওর দায়িত্ব দিছেন পাটা পালার।
হ্যাঁ হ্যাঁ
একদিন আমি যাইতেছিলাম ময়লা পরিষ্কার করতে, হ্যাঁ স্যার ইচ্ছা করে আমার বগলে পাটা ছাইরা দিছে, পাটা আরেকটু হইলে আমার আমার গায়ের পরিটা দিত।
হ্যাঁ
দেখছেন দেখছেন,
আরে আমি স্যার
পাড়ার তোমার উপরে যাই করছে শালা তোরে একবারে খাইয়া পালাম।
না
হ্যাঁ তোর ডিউটি দিছি গাই শালা বেটাই, I I শালা তোর ডিউটি করে দিছি।
হ্যাঁ
আই শালা আই তুই কো, আই নাম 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 নাম।
স্যার মারেন না গো।
স্যার
ওই তুই পাঠা ডিউটি করার কথা কি কি ডিউটি করস?
আরে নিয়ে যান বড় স্যারের ধরে।
দুদিন তুই দুদিন ধরে জেলখানার ভিতরে এরা আস নাই, তোর নামে খালি অকাশ শুনি কে তো।
আমি স্যার আমি তো
তাই তো দুই দিনের মধ্যে এত কিছু করছাও, আর কয়েকদিন গেলে তো মনে করো যে ভিতরে মার্ডার হয়ে যাবো।
হ্যাঁ
স্যার কয় না তুই গেলে আমার ধরিস না বেশি।
এই পাড়া কয়েতি জানতে গন্ধ হয় পাড়ার বললে।
স্যার ল্যাকটিন জানি কোন গায়
এই এই নো এই নো এবারে
হ্যাঁ আমি যাবো, আমি নাই গেলাম স্যার।
স্যার
না
আপনি তো খালি সারা বারে কোন ওই সেরি বগলে পাড়াতে হুং বাড়ি গেছে, সেরি হলাটিতে পাড়াতে বাড়ি মারছে, ওই এবার উঠছে আমার দোষ।
ওই সময় পাড়া উঠতে না।
জি স্যার, জি স্যার।
হ্যাঁ পাড়া রাখা সবই।
আমার মনে হয় হিগেই দেয় কি কও,
হ্যাঁ এই ঠিক বলতেছে কি?
হ্যাঁ কি
হ্যাঁ পাড়ায় কি তোমার তোমার বলে যায় নাকি ইচ্ছা করে দেখে না ওই দিনে গেছে?
ও ও নিয়ে আইছে
এই
আরে স্যার নিয়ে ঘাস খাওয়া বানিয়েছে, পাতা বানিয়েছে।
ও ঠেলা দিছে না
আমি জিনিসটা বুঝলাম না।
স্যার। এই ধরনের আমি না খেয়াল করে দেখছি ও না ইশারা দিয়ে পাটারে শিখাইতাছিল, ওই যে
হ্যাঁ
হ্যাঁ পাড়া তো আমার পাড়া তো আমার দুলাভাই লাগে যে তোমার শিখাই দেবো যে ওই সেরি বলে তাই
কাপড় পরাই রইছে ছবি।
এই এই
করবা।
দুলাভাই লাগে।
পশু পাখি যেটা পালন যায় পোষ মানান যায়।
ওই পাড়ায় বোমা জিনিস অন্য তাড়াতাড়ি শিকার হয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তুই পাড়ায় যদি তুই নিশাই গাছ ওই যে একটা ছেলে গেছে ছেলের দিকে দিয়ে করবি ও ও করবে তো পাড়া।
আমার মনে হয় কি স্যার জানেন স্যার,
স্যার আপনার কি মির্কি বেড়াম আছে?
কে
থেকে দেখি কিবা বেহা ধরে যায়।
ও স্যার স্যার হরেন বাড়িটা পরে
ওই ছাড়া নাকি বাদে কেউ না একটা বাড়ি যা কিন্তু কান ছাড়া উঠে এলাম কিন্তু।
তা আমি তো পারিনি খালি বাইরে বানিয়ে
দেন। আমার মনে হয় কি জানেন এই স্যারা পাড়ালা কয়াতি মনে হয় কি জানেন কোন জাদু টাদু জানে।
হ্যাঁ ওই যাতে যাতে পরে ছাড়া
হ্যাঁ
দেখেন স্যার, চেক করে দেখেন কোনো কিছু লগে আসেনি।
আচ্ছা গায়াস কা দূরে থাক।
যা শালা
গায়াস।
যা সারি।
ওই পাড়া আগে দাঁড়া।
স্যার বড় স্যার রে কয়া ওই পাড়ালের শাস্তি একটু বাড়াই দেন। স্যার আমার বগলে পাড়া বাড়াই দিছিল, যদি আমার কোনো ক্ষয়ক্ষতি হতো সেটা দায় নিত কেটা, আর যদি আমার বগলে না হয় স্যার কয়া দিয়েন। জাম্বুরাটি পায়রা লই স্যারে কোনটা কোনটা জানি পারবার হইছিল, কোনটা তো বগলে নাই। ওই যে ওইটা।
কি ভাবি ওই খামছে দরবারে কোনে যান?
কে তুমি কি দুনিয়ার খবর রাখো না মাইনাল ভাই?
আর জানি তো।
তো জানো হেনে তোমার বাইরে দেখবা যাইতাছি, আজকে দুই তিনটা দিন ধরে ও জেলখানায় আটকা পড়ছে, তাহলে হেনে একটু দেখা হিগা, বাড়ির কাম কাজের লেগে তো যাই হারি না।
হুম সাধারণ একটা মানুষের বাথরুমের এই চেলাপ ভেঙে আলাদি এইটা নাকি এ মামলা খায় না মানুষে
তোমার কাছে সাধারণ, কিন্তু কিছু কিছু মানুষ আছে সাধারণ মনে করে, আর কিছু কিছু মানুষ আছে কঠিন মনে করে নেয়। ওরা মনে করতেছে যে আমার জামাই বান ইচ্ছা করে বাথরুমের স্ল্যাবটা ভাঙছে, বুঝো নাই?
বাংছে না, একটু সিমেন্ট দিয়ে জোড়া দিয়ে দিতে তাও তো মামলা হইতো না।
এরা জোড়া নিব না, আমাগো লগে তো আগে থেকে আমাগরে দেখা হারে না।
এই কারণেই তো সূত্রতামি কইরা আমার জামাইরে জেলে রাখছে। মনে করছে জেলে রাখলে আমি মানে হ্যাগো কাছে হাতে পায়ে ধরে যাই মাপ চামু, না হয় সাজাই হবো আর কি হবো।
সাজা তো বই, কিন্তু এই যে তুই কিছুটা জরিমানা দিতে তাও তো জেলখানা পর্যন্ত জানাতো না, এই দৌড়াদৌড়ি পারার লাগতো না।
জরিমানা দিমু না, ওই দুই দিন পরে আমার লগে নারাই বাইজা কব জরিমানা নিছি তোর কাছ থেকে, দেখ আমাকে পাওয়ার কটুক, ওইটা মানুষের কবার দিম না। জরিমানা যদি দেওয়ান লাগে ওইখানে দিমু, জাগা মতো।
এখন যদি তিরিশ বছরের সাজা হয়া জায়গা তাহলে তো জামাই ওরা থাকার না থাকাই ভালো।
আসলে ভাই তুই বেশি কথা কস, উল্টা পাল্টা কথা কইস না, সে যাবি নইলে সারান দে নিয়ে আমু, বুঝস না কে?
বেশি কথা আরে যে কাহিনী শুনতাইছি এটা যদি তিনশো চুয়াল্লিশ দ্বারা মামলা যদি ফালা থাকে, এই মামলাটা দিয়ে জীবন শেষ হইলে গার্জের কাছে বাড়ানাবো না
মানুষ না। এই যে একটু হইলে এতানি কয়, এই জন্য মানুষ আমার ভাল লাগে না। আমার জামাই কি কোনো সেনের মামলায় পাচ্ছে না, কি মার্ডার কেসের আসামি পাচ্ছে না, কেউ রে মাইরে লাইছে না, চুরির মামলায় পাচ্ছে, সামান্য একটা বাথরুমের স্ল্যাব ভাঙছে এটার মামলায় পাচ্ছে। বেশি দিন থাকবো না, চিন্তা করিস।
তাহলে চেয়ারম্যান নাম্বার ধরে এলাকায় বিড়ায় দিতে, তাহলে তারা তো কথা হইতো না।
হ্যাঁ, চেয়ারম্যান মেম্বার রে মানে না, এই কারণে তো এত বড় কাহিনী হইছে। সমস্যা নাই, আমার লোক আছে, আমি সারাই আনবো গেলাম।
ওই যে এক সিরা বাইশ ফার বাজাইছে জামাই ওটা বাতিল, জেলঘাটেই থাকবো, তুমি পারলে অন্য না ব্যবস্থা করো, বুঝছো কি?
স্যার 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 আনসার পাড়ালা বাচ্চা তোরে খাইছিস কেমন রাইস?
আরে তো খেবা
তোর ঠান্ডা করে ঠান্ডা গেলাম।
কি হইছে মতিন?
স্যার স্যার এই দুইটা লোক স্যার একবারে বেদব স্যার, এই পাড়ালায় প্রচুর রিপোর্ট করে থেকে আমার
নতুন আসামি না?
জি স্যার।
তিন দিন আগে না দুই দিন আগে ঢুকলো?
হ্যাঁ স্যার।
জি স্যার, আমি সোনা মিয়া আমার পাড়া।
তোমার নাম সোনা মিয়া না? তুমি এখানে তোমার পাঠার রাত দায়িত্ব না?
পাড়া রাখতাছি স্যার।
আর তো ও তুমি এই সুইপার নি না?
স্যার।
পাঁচ ছয় বছর ধরে আইছা। কি অবস্থা আমাকে জেলখানা কেমন লাগতেছে?
জেলখানা স্যার আর কেমন লাগে, জেলখানা যেমন লাগে অমন।
শোনো, অন্য অন্য জায়গায় তো জেল কাস্টডির ভিতরে থাকতে হয়, মনে করো এই যে জেল কাস্টডি এটার ভিতরে তোমার থাকতে হয়। আর আমাকে ওই জেলখানাটার সিস্টেমটা আলাদা, আসামি ভিতরে ঢুকলেই উন্মুক্ত, সবাই ঘুরতে পারবে, কিন্তু চতুর্দিকে
আসামিরা ভিতরে ঢুকে ভিতরে ঢুকে নেই মনে করে একবার শিশু
আমার স্বামী স্বামী নিয়ে সংসার করতে কবে দেবেন?
স্যার এই পাড়ালায় ওই যে মিষ্টি নামে এক মেয়ে আছে না আসামি স্যার,
ওই যে ঝাড়ু দেয় ঝাড়ু দেয় সুইপার, ওই যে আমি ফল টল পারতে পারতে
হ্যাঁ স্যার স্যার এই হেই লোকে বলে পাড়া নিয়ে এবারে পাড়া নিয়ে
কেরা ও করে না পাড়াই করে?
ওই তো আর পাড়ায় পাড়ায় শিখায় যায়, পাড়ায় করে স্যার।
আমি স্যার পাড়ায় পাড়ায় স্যার স্যার আমি কইলে পাড়াই করে স্যার।
যাও
আমি কইলে স্যার পাড়াই করে।
এনে যাও, তোমার পাড়ার কিছু নিয়ম দেওয়া হয় নাই? এনে যাও।
এই এই আইতাছি স্যার।
পাড়ার নিয়ম দেওয়া হয় নাই?
জি স্যার।
পাড়ায় কি রকম করে এটা তোমার জেলখানায় যখন ঢুকলা, যখন পাড়ার দায়িত্ব দেওয়া হইলো, আমার জেলাররা তোমার কয় নাই?
কইছে স্যার
যে পাড়া ঘাস খাইতে গেলে পাড়ার নাকি বাইরে বাইরে করলে পাড়াই করল এরকম করে কইছে কি?
কইছে কইছে না বুঝো
কইছে। আর পাড়ার এই সুইপার নিয়ে আইছে।
হামকির মধ্যে আরে তোমার পাড়ায় তুমি পাড়ায় উলুলু করতেই পারে, কিন্তু একটা মাইকা মানুষের উপরে পাড়ায় উলুলু কেন করে?
স্যার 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 বলে
স্যার হইলো মর্দা পাড়া নামি পাড়া পাড়া জিনিস মনে করেন
মতেন আজকের কাহিনীটা কি তাই কও?
স্যার স্যার
স্যার আমি কইতেছি, আমি ভালো জানি স্যার।
স্যার আজকের কাহিনী স্যার।
আমি যে ঝাড়ু দিতেছিলাম, ও পাটা নিয়ে আইতেছিল, পাটা নিয়ে আর সময় মনে করেন পাটাটা আমার দিকে খেপা দিল,
হুম
ওদিকে খেপা দিছে
এই চুপ!
আর পাটা পাটা ওই যে উলুলু করতে করতে আমার দিকে খেপে আইছে।
কিভাবে কিভাবে? এই এর দাও তুমি ওই পাশ থেকে দাও।
মনে করেন যে এলে দেন স্যার,
এটা মনে করে আইডাইলো ঝাড়ুদার পাড়া কিবা করে ওর উপরে কি করলো?
হ্যাঁ
এই এদিকে ঝাড়ু নিয়ে যাও।
যেমন স্যার ওই মনে করেন যে ও ঝাড়তাছে,
হ্যাঁ এটাতে ঝাড়ো, এটাতে ঝাড়ো।
এই যে দিতেছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আইলা আইলা।
আমি পাড়াটা বকে টেনে নিয়ে আইতে মনে করেন স্যার আমি এ মোরা গেছি গিয়া পাড়াটা হেতির মনে হয় মোরাইছে এ না লিবারে এই শুধু মিলে বাজাইতে পারছে
হ্যাঁ হ্যাঁ আইলো।
এই যে আবার করে সেম,
স্যার। পরে আমারে ঝাড়ুতে বাড়ি মারছে
তুমি যে হামুদা হামুদা ঝাড়ু পাড়ায় কি ফার্স্টে এইরকম হুংছিল?
হুঙ্গে নাই।
হুঙ্গা সারা ডাইরেক্ট এই হামুদা হামুদা মানে বা হুঙ্গা বাদ দাও
মানে হোম।
জি স্যার, জি স্যার।
এটা করছে।
হ্যাঁ
ওই ওই এই শালার বেটা, শালার বেটা, তুই দেখলি যে ঝাড়ুদার এরকম হামুদে হুড়তাছে, তোর পাড়ায় যে অন্তিক আক্রমণটা করলো, তুই পাড়া ফিরে রাখলি না কেন?
স্যার আপনার না হবে কি আপনারা কি করে? হ্যাঁ স্যার ফিরাইছিলাম আবার রিয়ান আমার মারবার নিয়ে আমার আমার দিয়ে তো
দিলাম তোরে কি করে? তোরে কি আবার উলু উলু দিছে? মতেন ঝাড়ুনি,
স্যার
হুম জি
তুমি আজকে থেকে ঝাড়ু দিবে না, তুমি যত আসামি আছে সবার রান্না বাড়া করবা। যাও যাও যাও।
ঠিক আছে স্যার, গেলাম স্যার।
আরে শোনো শুননি, এই একটা শশার ফালা, এটা কিছু যদি চুরি করে খাও, সিসি ক্যামেরা আছে, ধরা পড়বো কিন্তু।
তোর খাবার নুন দিব। জি হুম
যাও
জি স্যার।
স্যার।
যাও।
হসা যদি চুরি করে খানা খালি দেবো কেউ করবেন এবার করলে পরে যত হসাই খাই চুরি করে একটা অন্তত খাক করলে পরে বেশি বাইরে বই আপনার চোর দাদা চোর দাদা ওই বাবা
তোমার তোমার ছেলে আমার বুদ্ধি হলো না বলা পাঠালের বাচ্চা। মতেন ওরে এক পাঠা দিছ না, আজকে যাইয়া মাগুরাটা থেকে আর দশটা পাঠা আনবা।
স্যার হ্যাঁ স্যার। স্যার স্যার ঠিক আছে স্যার,
এখনকার পাড়া ছোটা টানবা না, লাল সাইজের বড় পাড়া আছে না, মনে করো ওই মাঠের মধ্যে থেকে উলু করবো, মানুষ জানি কয়ে দিলে মনে করে যে ওই পাঠায়
ঠিক আছে স্যার,
ওই যে মাগুরা
ডাকতাছে।
ঠিক আছে স্যার।
ময়না যে সাত আটটা পাড়া বললে
যে যে যে
হ্যাঁ হ্যাঁ
ওই ময়নার পাড়া আনবার কইতেছে।
পাড়ানো পাড়া বাড়ি থাকবো, পাড়ায় এরম করে কয়ে দিলে জানি ধরে লাগে যে পাড়ায় কুহু কু দিতেছে।
হ্যাঁ
তোমার থেকে বড় পাঠান
মনে মনে বাঁশি বান বাজাইতেছে।
হ্যাঁ ধরো,
জি স্যার, যাই স্যার।
এই
আর বলবো কি?
না স্যার,
বলবো
হ্যাঁ
না স্যার, না না স্যার, স্যার সরি।
স্যার সরি কও
মতিন যত কেটে গেল এই আসেন, তুমি যাও যাও।
স্যার। ঠিক আছে স্যার, আসতেছি। ফালতু কোথাকার। কে কি চাই?
এই যে স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে?
এই যে আমার স্বামী জেলখানায় আটকানি হেলো একটু দেখা করবার আইছি।
টিকিট আনছেন?
টিকিট হ আনছি, টিকিটটা রাস্তায় পড়া গেছে গা।
কো টিকিট করে দেখি। ও রাস্তায় পড়ে আছে, নাম্বার মনে আছে কি আপনার?
নাম্বার মনে আছে দশ।
নাম্বার দশ। আচ্ছা দাঁড়ান একটু, আমি আসামি নিয়ে আসতেছি।
এই আসামি এই
জেলখানা না অনেক বড়, জেলখানা তো ভালোই আছে দেখি।
এই বেটাই ভিতরে আসেন নিয়ে যাও।
বাস আল্লাহ রাখছে, তুমি কি বাস?
কেমন আছো তুমি? তুমি অমনি কথা আছে কমনে না দেখি পাঠাই করে।
আসলে হয়েছে কি, মানে জেলখানা যেদিকে থেকে ঢুকছি ওই দিনকে
হ্যাঁ,
টাইম কিন্তু দশ মিনিট।
দিকে প্রথম ডিউটি হইলে পাড়া রাখা, বুঝছাও কি? সেই জন্য পাড়া রাখতে রাখছি আর নিজে পাড়ার নাগাল হয়েছে গা, মানুষ দিলি করে, ও ছাগল গরু দিলি।
এই জন্য তো পাড়ার গন্ধে সহ্য করা হাতাছি না।
এই দেখো দড়ি কিবার গন্ধ, গন্ধ ঠেলায় মনে করে ভাত বুথো খাওয়ারি না, এত কষ্ট করে থাকতেছে।
হাই রে গন্ধ বাবা গো, এই পাড়ার গন্ধ আমি ল্যাংটা কালের থেকে সহ্য করা হারি না।
এই যে ক
এই যে শুনো, তুমি যে আমি তোমার একশো বার কইলাম যে তুমি দেখা হই না কাম কাজ কইরো, তোমার তো দেখি ভালো ব্যারাম হইছে, তোমার নিয়ে হইলেও তো আমার শান্তি থাকবো না ঘরে। এটাই তোমার বুলি হইছে, তুমি পাড়ার লাগে থেকে পাড়ার মতো হয়ে গেছো গা। আই আমি কিন্তু সাগরি না, তুমি আবার করো কে?
কি করবা তুমি তাড়াতাড়ি করো কে?
তাড়াতাড়ি কমো কি, ওই যে তুমি যে একজনের দশ হাজার টাকা দিছিলা, হ্যাঁ নাম কি?
হ্যাঁ
হ্যাঁ তো টাকা পয়সা আমার দিয়া গেল না।
হ্যাঁ, নাম হলো সমীর।
শোনা মিয়া, শোনা মিয়া, তোমার টাইম
সোমের বাড়ি কনে?
স্যার হ্যাঁ বাড়ি
কিন্তু শেষ হলো, আসো।
হ্যাঁ
ওই যে বাসন্ত বিলের বারে
কথা শেষ নাই।
হ্যাঁ আমি যাবো তো, হে দশ হাজার না দিলে তো তোমার ছাড়াবার পারবো না।
যাইয়া খালি কোবা যায় যে সমীর গেরা আমার জামাই বলে দশ হাজার টাকা পাবো, হেঁটে দিবা নিয়ে কইছে। লাগে এই যাই বলছি, এই গেতা কি আছে
ভালো আছে, খালি তোমার কথা কয়, একশো বার কয় আর কান্দে, কি যে করি, কি যে একটা ঝামেলার মধ্যে আছি।
গেতারে যে নালমিয়ার দোকান দিকে না পরে মোটে এনে দিও, চিপস চিপ এনে দিও,
দোকানদারে বাহি দেয় না, কয় তোমার জামাই জেলখানায় আটকানো, তুমি যে বাহিনী বাটে হ্যাঁ তোমার কোন বাপে দিব?
কোবা থাক পাই মার তো বিশ বছর তাইতে বাই দিবা না, আই হাইরে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ আমার একটা কথা শুনে না, কত মানুষে কত কথা কয়, ওই আসামির বউ, খুনির বউ, ডাকাইতের বউ না কয়।
এই যে মাসের অন্য খবর নিয়ে না কইও, হ্যাঁ মাসের মুখ তো সেলাই করে দেন না, ধরে রন্ধে না। আমি কি কোনো খুন খারাপই করছি? বাথরুমের সেলাপ পাইরা ব্যাংকে আমি ভিতরে আনতে দিলাম, আমি এই দুঃখে বাঁচি না, গন্ধ আমার নগে এখন তোর গন্ধ নগে থাকে।
হে না তোমার, হে না হয় তোমার দুঃখ তা বুঝলাম, তুমি যে যে উত্তর করো এটা তো আমার কাছে খারাপ লাগতাছে। থাকো তুমি, আমি গেলাম, দশ হাজার টাকা নিয়ে তোমার ছাড়াই যাই রো,
যাও শিগগির ছাড়াই নিয়ে যাও আমারে,
তোমার লগে না আমি শিকা গেলাম গেল।
যাও দেখি গেলা গা।
আচ্ছা।
হাই রে হাই, আপনারা গেলে যে আমার না গাল মাইসের বাথরুমে যায় বাথরুম করবা নিয়ে যায় না, নিজের যা আছে তারই মধ্যে যাবেন, ভাঙ্গা বলি বড় থাকবেন, মইরা গেলেও যাবেন, কোনো সমস্যা নেই, কেস কাহি নেবো না।